কবুল বলার মাত্র ৩০ সেকেন্ড আগে আমার বান্ধবী মিমি এসে বলল, আর্নিয়া বোন, আমাকে বাঁচা, তুই এই বিয়ে করিস না, আমার গর্ভে আহির ভাইয়ার সন্তান। কথাটা শুনে চারিদিকে হইচই শুরু হয়ে গেল। কেউ বলছে বিয়েতে তো সিনেমার কাহিনী শুরু হয়ে গেছে। আমার মনে হয় আমি কোনো দুঃস্বপ্ন দেখছি। চারিদিকে যেন শুধু অন্ধকার। হঠাৎ করে আহির বাবা অর্থাৎ আমার হবু শ্বশুর একটা চিৎকার দিয়ে মিমিকে বললেন, এই মেয়ে, কে তুমি আর কোন মতলবে এসেছো? আমার ছেলেকে ফাঁসাতে চাইছো? কিন্তু আমি বেঁচে থাকতে তা তুমি কোনোদিনও পারবে না। আহিরের বাবার কথা শুনে মিমি বলল, আঙ্কেল বিশ্বাস করুন, আমি কোনো মিথ্যা কথা বলছি না, আমার কাছে সব প্রমাণ আছে। এই বলে মিমি একটা ফাইল আমার দিকে ছুঁড়ে মারল। ফাইলটা খুলে একটা কাগজ দেখতে পেলাম। কাগজটা পড়ে আমি যেন বাকরুদ্ধ হয়ে গেছি। রিপোর্টে পরিষ্কার লেখা আছে মিমি 2 মাসের অন্তঃসত্ত্বা, আর রিপোর্ট পজিটিভ, তার মানে মিমি সত্যি বলছে। আর ফাইলে মিমি আর আহিরের কিছু অশ্লীল ছবিও রয়েছে। তখন আমি আহিরের দিকে তাকালাম আর ওকে জিজ্ঞাসা করলাম, আহির, মিমি যা বলছে তা কি সত্যি? আহির কোনো জবাব না দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। ওর চুপ থাকা আমাকে আরো অবাক করে দিল। আমি চেয়েছি সব মিথ্যা প্রমাণিত হয়ে যাক, কিন্তু আহির চুপ থেকে প্রমাণ করে দিল ও আসলে দোষী আর মিমি সব সত্যি বলছে। আহিরের উপর আমার খুব রাগ হলো। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে আমি আহিরকে কষে একটা চড় মারলাম আর বললাম, প্রতারক, তুই এভাবে একটা মেয়ে সর্বনাশ করলি আর অন্য একটা মেয়েকে ফাঁসাতে চেয়েছিস তোর প্রতারণার জালে, তুই একটা প্রতারক। আহিরকে কথাগুলো বলে আমি মিমিকে নিয়ে ভেতরে চলে গেলাম। 30 মিনিট পর মিমিকে নিয়ে বাসার ভেতর থেকে বের হলাম। আমাকে আর মিমিকে দেখে সবাই বেশ অবাক হলো। আসলে আমি আমার সমস্ত গহনা আর কাপড় মিমিকে পরিয়ে কনের সাজে সামনে নিয়ে এসেছি। মিমিকে নিয়ে এসে আমি বললাম, এখানে উপস্থিত সবাইকে আমি বলছি, বিশেষ করে আঙ্কেল আপনাকে, আমার পক্ষে এই বিয়েটা করা সম্ভব নয়। তার চেয়ে বরং মিমিকেই আপনার ছেলের বউ করে নিয়ে যান, এতে আপনার ছেলের পাপ কিছুটা হলেও কমবে। আর যদি মিমিকে আপনি বা আপনার ছেলেকেও স্বীকৃতি না দেন তাহলে আপনাদের সাথে কি হতে পারে তা একবার ভেবে দেখুন। আমার কথা শুনে আমার মা বলল, আর্নিয়া তুই কি করছিস তুই জানিস? আমি বললাম, মা আমি সব জানি, আর আমি এটাও জানি আমি ন্যায় বিচার করছি, প্রতারককে কোনোভাবেই আমি জিততে দিব না। আমার কথা শুনে আমার মা আমার দিকে অসহায়ের মতো তাকিয়ে আছে, যেন তারা অসহায় দর্শক। আমি কাজী সাহেবকে বললাম, আপনি বিয়ে পড়ানো শুরু করে দিন। আমার কথা শুনে আহিরের বাবা বলল, আমি এই বিয়ে কিছুতেই মেনে নিব না। এমন থার্ড ক্লাস ফ্যামিলির মেয়েকে আমি কোনোদিনও আমার ছেলের বউ হিসাবে মানতে পারবো না। নিজের বাবার কথা শুনে আহির বাবার পা ধরে বলল, বাবা আমি সত্যিই মিমিকে ভালোবাসি, আমি শুধু তোমার চাপে পড়ে আর্নিয়াকে বিয়ে করার জন্য রাজি হয়েছি। আর্নিয়াকে বিয়ে করে আমি কোনোদিনও সুখী হতে পারবো না। আহিরের কথা শুনে যেন আমার পায়ের তলার মাটি সরে গেল। এ কি বলছে আহির, যার সাথে আমার 5 বছরের সম্পর্ক। প্রথম যেদিন কলেজে গিয়েছিলাম সেদিনই আহির আমাকে প্রপোজ করেছে, কিন্তু আমি পাত্তা দেইনি। পুরো এক মাস আমার পেছন পেছন ঘুরে আমাকে রাজি করিয়েছে, অথচ আজ সেই আহির বলছে আমাকে বিয়ে করলে নাকি সে কোনোদিনও সুখী হতে পারবে না। দুনিয়াটা কি অদ্ভুত, তাই না? হঠাৎ ঠাস ঠাস শব্দে ভাবনার ঘোর কাটলো। সামনে তাকিয়ে দেখলাম আহিরের বাবা আহিরকে মারছে। আহিরের বাবা একটু চুপ করে কাজী সাহেবকে বললেন, কাজী সাহেব আপনি বিয়ে পড়ানো শুরু করেন। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলো। অতপর তিনবার কবুল বলে আমার প্রিয় মানুষটা অন্য কারো হয়ে গেল। ওদের বিয়ে সম্পূর্ণ হলো আর আহির মিমিকে নিয়ে চলে গেল। আহিরের বাবা আমার সামনে এসে আমাকে কিছু বলতে চেয়েও বলেনি। এতক্ষণ আমার সাথে যা হয়েছিল তা যেন আমার দুঃস্বপ্ন ছিল। আমি এখনো বিশ্বাস করতে পারছি না আহির একজন প্রতারক। না জানি আর কত মেয়ের সাথেও প্রতারণা করেছে, আর কত মেয়ের জীবন নষ্ট করেছে। আমি দৌড়ে বাসার ভেতরে চলে গেলাম। আমার ঘরে গিয়ে বিছানায় শুয়ে শুয়ে কাঁদছি, কিন্তু তাও পারছি না। হঠাৎ করে কেউ আমার কাঁধে হাত রাখলো। তখন আমি চোখ মুছে সামনের দিকে তাকাতেই দেখি আমার বড় ভাই আসিফ। আমি ভাইয়াকে জড়িয়ে ধরে পাগলের মতো কাঁদতে শুরু করি। তখন ভাইয়া আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, কাঁদিস না বোন, দেখার নিয়া আল্লাহ যা করে সবসময় মানুষের ভালোর জন্যই করে। ভাইয়ার কথা শুনে আমি বললাম, কিভাবে মেনে নিব ভাইয়া, যার সাথে আজ 5 বছর ধরে আমি আহিরকে ভালোবাসি, এটা সবাই জানে, কিন্তু আহির কেন হঠাৎ করে আমার সাথে এমনটা করলো? আহির কি করে পারলো আমার সাথে এমনটা করতে? আমার কথা শুনে ভাইয়া একটু হেসে বলল, আরে তুই শুধু আহিরের দোষই দেখছিস, ওই মিমি তো তোর বেস্ট ফ্রেন্ড ছিল, ও তো সব জানতো তোর আর আহিরের ব্যাপারে, তাহলে ও কি করে পারলো এমন প্রতারণা করতে? আমি বললাম, আহির প্রতারক, ও হয়তো নিজের ভালোবাসার জালে মিমিকেও ফাঁসিয়েছে, হয়তো মিমি কিছুই জানতো না। ভাইয়া বলল, শোন আর্নিয়া, আজ তোর সাথে যা হয়েছে তার জন্য আহির কোনোভাবেই একা দোষী নয়, আর তাছাড়া ছেলে মেয়ে দুজনেই এক্ষেত্রে সমান দোষী থাকে, আর আমার মনে হয় আহির আর মিমি দুজনেই সমান দোষী। আর আজ যা হয়েছে তা তুই ভুলে যা, দেখবি আল্লাহ হয়তো তোর জন্য এর চেয়েও আরো ভালো কিছু রেখেছে। কথাগুলো বলে আমার ভাইয়া চলে গেল। সকালবেলা যখন আমার ঘুম ভাঙে তখন ঘড়িতে 7:30 বাজে। ইস, আজ আমার ফজরের নামাজটাই পড়া হলো না। মা আর ভাইয়া কেউই আজ আমাকে ডাকলো না, ওরাও না অসহ্য। বিছানা থেকে উঠে তাড়াতাড়ি করে ওয়াশরুমে গেলাম ফ্রেশ হতে। বেসিনের আয়নার দিকে তাকাতেই আমি অবাক হয়ে যাই, কারণ আমার চোখ দুটো খুব লাল হয়ে গেছে। হয়তো কাল রাতে খুব কেঁদেছিলাম তাই। কোনো কিছু না ভেবে ফ্রেশ হয়ে নিলাম। যখন কলেজে যাচ্ছিলাম তখন পেছন থেকে পুরুষ কণ্ঠে কেউ আমাকে বলছে, দেখ দেখ, আমাদের পুরো কলেজের লিডার যাচ্ছে, যে কিনা আমাদের পুরো কলেজের সব দায়িত্ব পালন করে, আর শেষে কিনা তার হবু বর বিয়ের পিঁড়িতেই তার সামনে অন্য একজন মেয়েকে বিয়ে করে তার হাত ধরে চলে গেছে। <laughs> এটা কি ভাবা যায়? কি লজ্জার ব্যাপার, ছি ছি ছি। নীরব আসলে একটা বখাটে ছেলে, পুরো ক্লাসের মধ্যে এক নম্বরের বজ্জাত ছেলে। নীরব আমাকে কয়েকবার প্রপোজও করেছিল, কিন্তু আহির ওকে মেরে নাক মুখ ফাটিয়ে দিয়েছে। সেই থেকে নীরব আমার পিছে পড়ে আছে। নীরবের কথা শুনে আমি কোনো প্রতি উত্তর করলাম না, সোজা হাঁটা শুরু করলাম, কারণ এখন আমি আর কোনো ফালতু ঝামেলায় জড়াতে চাই না। আবারও হাঁটতে শুরু করলাম। হঠাৎ আবারও মনে হচ্ছে কেউ আমার পিছন পেছন আসছে। আমি কিছু বুঝে ওঠার আগেই কেউ আমার মুখে রুমাল চাপা দিয়ে আমাকে অজ্ঞান করে দিল। আমার আর কিচ্ছু মনে নেই। আমার যখন জ্ঞান ফিরল তখন আমি দেখলাম আমি একটা অন্ধকার রুমে আছি, হাত পা বাঁধা অবস্থায়। আমি আপ্রাণ চেষ্টা করছি হাত পায়ের বাঁধন খুলতে, কিন্তু পারছি না। হঠাৎ করে কেউ রুমে আসলো আর লাইট অন করলো। আমি আস্তে আস্তে চোখ মেলছি। চারিদিকটা কেমন জানি ঝাপসা ঝাপসা লাগছে। হঠাৎ করে সামনের দিকে তাকিয়ে দেখলাম নীরব দাঁড়িয়ে আছে। কি সুইটহার্ট, তোমাকে বলেছিলাম না আমার প্রস্তাবে রাজি না হলে এর ফল ভালো হবে না? কথায় আছে না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হয়। নীরব, তুই কিন্তু ভুল করছিস, এর ফল কিন্তু ভালো হবে না। এখনো সময় আছে, আমাকে যেতে দে। আহ সুইটহার্ট, এত অধৈর্য হচ্ছ কেন? আমি তো আছি, আর তোমাকেও বাসায় নিয়ে যাব, তবে তোমার বাসায় না, আমার সাথে আমার বাসায়। নীরব, তুই কিন্তু ভুল করছিস। আরে আমি জীবনেও তোর বাসায় যাব না, মনে রাখিস। আর্নিয়া চৌধুরী অন্যায়ের কাছে কোনো দিন মাথা নত করেনি, আর আজও করবে না। শোনো আর্নিয়া, আমি তোমাকে বিয়ে করতে চাই, আর এই মুহূর্তে সেটা করব।
সেটা শুধু তোর স্বপ্নই থাকবে, আর তা কোনোদিনও বাস্তবে পরিণত হবে না। আমি জানি তোর মতো জেদি মেয়েকে কখনো আপোষ করা যাবে না। শুধুমাত্র তোর জন্য আহির আমার গায়ে একবার না চার চারবার হাত তুলেছে। আহির যা করেছে ঠিক করেছে, তোর অন্যায়ের শাস্তি দিয়েছে আহির তোকে, যা করেছে বেশ করেছে। কি বললি তুই? তুই সীমা ছাড়িয়ে গেছিস, অনেক হয়েছে, আর না। এই বলে নীরব আমার উপরে ঝাঁপিয়ে পড়ল। আমি চিৎকার দিয়ে উঠলাম। হঠাৎ কেউ দরজায় জোরে জোরে কড়া নাড়তে শুরু করলো। নীরব চিৎকার দিয়ে উঠল, আহ, এ সময় আবার কে আসলো? অসহ্য, এই মেয়েটাকে তো উচিত শিক্ষাটাও দিতে পারছি না। নীরব যখন দরজা খুলল তখন দেখলো দরজায় আহির। প্রচন্ড জোরে নীরবকে একটা চড় মারলেন আর বললেন, অসভ্য বদমাশ, তুই এতটা নোংরা। নীরব দ্রুত পালিয়ে গেল। আনিয়া, তুমি ঠিক আছো তো? কান্না করতে করতে বলল, হ্যাঁ, কিন্তু আপনি যদি ঠিক সময় মতো না আসতেন জানি না আবার কি হতো। আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ দেওয়ার কিছু নেই আনিয়া, আমি তোমার ভালোবাসার মূল্য দিতে পারিনি, কারণ তোমার আগেই মিমির সাথে আমার শারীরিক সম্পর্ক হয়ে গেছিল। তাই বলে এই নয় যে তোমাকে আমি সম্মান করব না। আজকে তোমার ইজ্জত বাঁচাতে পেরে নিজেকে অনেক হালকা লাগছে। এমন সময় মিমি এসে উপস্থিত। মিমি বলল, তোর এত অধঃপতন আমি কল্পনাও করতে পারিনি। তুই আমার হাজবেন্ডকে বিয়ে করতে না পেরে আমার কলেজ পড়ুয়া ভাইকে ব্ল্যাকমেল করছিস? ছি আনিয়া, আমি তোকে অনেক ভালো মেয়ে মনে করেছিলাম, তোর চরিত্র এত জঘন্য। অনেক বলেছিস, আর নয়। আরে আমার চরিত্র যদি খারাপ হতো সেদিন আহিলকে নিজ হাতে আমি তোকে তুলে দিতাম না। কথায় আছে না, যার জন্য চুরি করি সেই তাকে চোর বলে। তুই জানিস তোর ভাইয়ের চরিত্র কত খারাপ, কত মেয়ের জীবন নষ্ট করেছে। তুই সেই ভাইয়ের বোন জানলে তোর সাথে কোনো সম্পর্কই আমি রাখতাম না। মিমি রাগান্বিত হয়ে থাপ্পড় মেরে বলল, আমার ভাইয়ের নামে বদনাম করিস? আহির মিমিকে থামানোর চেষ্টা করতে লাগলো। সম্মানিত দর্শক, আমাদের গল্পের প্রথম পর্ব এখানেই সমাপ্ত হলো। গল্পের বাকি অংশ দেখার অনুরোধ জানিয়ে বিদায় নিলাম। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।